ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে করে নতুন ভোটার হয়েছেন ২৪,৩৮,৬২৬ জন। তাদের নিয়ে দেশে বর্তমানে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ১২,৬১,৭০,৯০০ জন। গতকাল রোববার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এক ব্রিফিংয়ে ইসি সিনিয়র সচিব আখতার আহমেদ এসব তথ্য জানান। সারা দেশের নির্বাচন অফিসগুলোতে একযোগে গতকাল এই ভোটার তালিকার খসড়া প্রকাশ করা হয়েছে বলেও জানান তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন, এই প্রশ্নে সিদ্ধান্তহীন ৪৮.৫০% ভোটার। গত বছরের অক্টোবরে একই প্রশ্নের উত্তরে ৩৮% মানুষ বলেছিলেন তারা এ বিষয়ে সিদ্ধান্ত নেননি। ফলে ৮ মাসের ব্যবধানে সিদ্ধান্তহীন ভোটারের সংখ্যা বেড়েছে প্রায় ১০.৫%। কাকে ভোট দেবেন তা বলতে চান না ১৪.৪০% মানুষ, আর ভোট দেবেন না বলেছেন ১.৭০%। BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের বিআইজিডি পালস সার্ভে ৩-এর ফলাফলে উঠে এসেছে এমন চিত্র। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে জিতে সিরিজে ১-১ সমতা ফিরিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। তাতে অবশ্য ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক ধাপ পতন হয়েছে বাংলাদেশের। মেহেদী হাসান মিরাজরা চলে গেছে ১০ নম্বরে, আর ৯ নম্বরে চলে এসেছে ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ওয়ানডেতে ক্যারিবিয়ানরা বৃষ্টি আইনে জিতেছে ৫ উইকেট। তাতে দলটির রেটিং পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৭৮। টাইগারদের রেটিং ৭৭ পয়েন্ট, ফলে বাংলাদেশকে পেছনে ফেলেছে তারা। গত জুলাইয়ে শ্রীলঙ্কাকে দ্বিতীয় ওয়ানডেতে হারিয়ে র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে ৯ নম্বরে জায়গা করে নিয়েছিল বাংলাদেশ, পেছনে ফেলেছিল ক্যারিবিয়ানদের। এবার শাই হোপের দল নিজেদের আগের অবস্থান দখল করে নিয়েছে।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।